এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
অনেক দিন ধরে গ্রামের রাস্তার অবস্থা বেহাল, পানীয় জলের সমস্যা রয়েছে, সেই সঙ্গে ইলেকট্রিকের পোস্টের আলো নেই। এই সমস্ত দাবিতে পথ অবরোধ করলো গাছের গুঁড়ি ফেলে এবং বস্তা ফেলে। এমনই ঘটনার কথা জানা গেল দক্ষিণ 24 পরগনা জেলা বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর গ্রামের মানুষ এতটাই সমস্যা পড়েছে, তার জন্য 2-3 দিন ধরে গাছের গুঁড়ি ফেলে ও বড় বস্তা রাস্তায় ফেলে পথ অবরোধ শুরু করেছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
অবরোধ চলছে, চলছে, চলবে। জল চাই, জল চাই, জল চাই, জল চাই। শুদ্ধ খাবার জল চাই, জল চাই, জল চাই। পোস্টারে পোস্টারে লাইট চাই, লাইট চাই, লাইট চাই। এই রাস্তা এতদিন ভাঙা কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এই নেতা মন্ত্রী জবাব দাও, জবাব দাও, জবাব দাও। তুমি চলো পিচ রাস্তায়, আমরা চলবো ভাঙা রাস্তায় কেন? তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। তোমার ঘরে লাইট জ্বলে, আমার পাড়ার পোস্টার অন্ধকার কেন? এটা তোমার জবাব দিতেই হবে। শুদ্ধ খাবার জল চাই, বক্তব্য নয়, তাও মনে করাচ্ছি, তোমার এটা করতে হবে। ভাঙা রাস্তা যতদিন না সারবে ততদিন এই অবরোধ চলছে, চলছে, চলবে।
এই সম্বন্ধে স্থানীয় বাসিন্দা, এলাকার গ্রাম সদস্য ও পঞ্চায়েতের প্রধান সাংবাদিকদের কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আপনারা এই যে অবরোধ করছেন রাস্তা কিসের জন্য?
কিসের জন্য করছি? রাস্তাটার যে দুরবস্থা, এরকম অবস্থা বোধহয় গোটা পশ্চিমবাংলায় কোনো জায়গায় আছে বলে মনে হয় না। এত খারাপ অবস্থা, অথচ এই রাস্তাটা নতুন রাস্তা নয়, বোধহয় সেই ব্রিটিশের আমলের রাস্তা এটা।
এখান থেকে গাড়ি ঘোড়া
গাড়ি ঘোড়া সবসময় চলে। হঠাৎ করে এই প্রশাসন এইদিকে একদম নজরই দেয় না। ভোটের সময় এসে হাত জোড় করে ভোট চেয়ে নিয়ে পালায়।
আর কি কি সমস্যা আছে আপনাদের?
সমস্যা এই তো ওই রাস্তা, আর এই যা পরবর্তী বক্তারা যা বললো, হ্যাঁ, জলের সমস্যা, লাইটের সমস্যা, সব কিছু মানে আমাদের এদিকে মানে কোনো নজরই দিচ্ছে না।
লাইটের সমস্যা, এত বড় একটা গোরস্থান, এই রাস্তায় কোনো লাইট নেই।
হ্যাঁ, সবাইকে জানিয়েছে যে ছেলেরা গিয়ে বিডিও থেকে আরম্ভ করে যাদের যাদের যেখানে যেখানে জানাবার প্রয়োজন সর্ব জায়গায় জানিয়েছে। ওই হ্যাঁ ছাড়া না বলে না।
অবরোধ কবে থেকে চলছে?
গতকাল থেকে চলছে, মানে 8 তারিখ থেকে চলছে আর কি।
মানে যতদিন রাস্তা না হয় কি অবরোধ করবে?
অবরোধ চলবে।
আপনার নাম?
আলী হোসেন লস্কর।
এলাকায় গ্রামবাসীরা পথ অবরোধ করেছে কি কারণে?
পথ অবরোধ করেছে রাস্তাটা খারাপ, সেই জন্যই বিগত বহুদিন ধরে রাস্তাটা খারাপ হয়ে আছে। তো আমি তো কল্যাণপুর অঞ্চলের সদস্যা, নতুন সিপিএম তরফের সদস্যা। তো রাস্তাটা অনেক দিন থেকে ওই পাবলিকের অসুবিধা হচ্ছে। রাস্তা মানে সবার যোগাযোগ ব্যবস্থা, সবারই অসুবিধা হচ্ছে। সে সব ক্ষেত্রেই সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই অসুবিধা হচ্ছে। রাস্তাটা তৈরি হলে সবারই সুবিধা হবে। তো গ্রামবাসীর সঙ্গে আমিও সহমত আছি যে রাস্তাটা হোক। তো রাস্তাটা হবে। তো কথা দেওয়া হয়েছে,
এইটা নিয়ে আপনি কি আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে কথা বলেছিলেন?
বলা হয়েছে। রাস্তাটা ওনারা বলেছে যে রাস্তাটা হবে, জল প্রকল্প আছে, ওটাও মানে জল প্রকল্প হবে। তার জল প্রকল্প হওয়ার আগে রাস্তাটা হলে রাস্তাটা আবার নষ্ট হবে, রাস্তাটা হবে। আমার ওরা বলেছে রাস্তাটা হবে, তবে রাস্তাটা বলেছে পিচের হবে না, ঢালাই হলে হবে। পিচ রাস্তা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ঢালাই হলে রাস্তাটা হবে, তৈরি হবে।
তো আপনি
গ্রামবাসীর সঙ্গে আমি সহমত আছি, কারণ ওরা অসুবিধা হচ্ছে আর ওটা আমার পার্টের মধ্যে, ওদের সঙ্গে আমি সহমত আছি। রাস্তাটা হবে বলেছে আর আমার কথা দিয়েছে রাস্তাটা হবে, এবং কিছু লাইটেরও ব্যবস্থা আছে, লাইটও পাবে, হবে।
আপনার নাম আর
আমার নাম শাহানা বিবি।
কত নম্বর বুথে, আপনার বুথ নম্বর কত সেখানে? গ্রাম পঞ্চায়েত 164, কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত, তাই তো?
64।
কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের নিশ্চিন্তপুর এলাকায় সেখানে রাস্তা খারাপ, সেখানকার গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে রেখেছে আজ দুদিন ধরে। তাদের বক্তব্য হচ্ছে রাস্তা খারাপ, এখান থেকে এতটাই খারাপ যে সাইকেল গাড়ি পর্যন্ত যেতে পারে না, টায়ার খারাপ হয়ে যায়, অটো বলুন টোটো বলুন সবই অবস্থা খারাপ হয়, পড়ে যায় অনেক সময়। আবার তাদের আরও দাবি আছে যেটা সন্ধ্যেবেলা করে রাস্তার আলো জ্বলে না, পুরো অন্ধকার হয়ে থাকে, যাতায়াতে তাদের খুবই অসুবিধা হয়। এই বর্ষাকাল আসছে, সাপখোপের একটা ভয়ঙ্কর তাদের সমস্যার মধ্যে থাকে, সেই সঙ্গে পানীয় জলের একটা সমস্যা আছে। কী বলবেন আপনি?
ওই রাস্তাটা আমাদের বিধায়ক স্যারের কাছে দেওয়া আছে। ওটা আপনার নিশ্চিন্তপুর ওই গেট থেকে বংশীবটতলা ব্রিজ পর্যন্ত 1200 মিটার এবং 10 ফুট চওড়া, ওটা দেওয়া আছে স্কিম। কাজ প্রসেস চলছে, আশা করি পূজার আগে বা পরে কাজটা শুরু হয়ে যাবে, ও রাস্তাটা হবে। আর জলের ব্যাপারে আমরা জল তো ওখানে একটা সাবমার্সিবল দিয়েছি, আর আইসিডিএস স্কুলেও একটা প্রপোজাল দেওয়া আছে। আমরা চেষ্টা করব যতটা সম্ভব তাড়াতাড়ি ওটা করে দেওয়ার আমরা চেষ্টা করব। আর লাইট তো দেওয়া আছে, তবে সব জায়গায় সেরকম যতটা সম্ভব দেওয়া হয়েছে এবং লাইটের প্রপোজালও আমরা বিধায়ক স্যারের কাছে দেওয়া আছে, উনিও স্যাংশন করে দিয়েছেন, ও কাজটাও চলছে, লাইটও দেওয়া হবে।
তাদের গ্রামবাসীদের বক্তব্য, ওই বুথটা সিপিএমের সদস্য বলেই, যেহেতু তৃণমূলের ভোট, এই কাজগুলো হয় না।
এটা ভুল ধারণা। আমরা সিপিএম টিএমসি এরকম ভেবে এরকম বিচার করে কাজ দিই না। আমরা সর্বতোভাবে পুরো কল্যাণপুর অঞ্চলের উন্নয়নের জন্য যেখানে যেরকম প্রয়োজন হয় আমরা সেখানে অবশ্যই সেখানে কাজ করি।
আপনার নাম আর ডেজিগনেশন। আপনার নাম, ডেজিগনেশন। আপনার নাম, ডেজিগনেশন।
হ্যাঁ, আমি প্রধান কল্যাণপুর অঞ্চল অনামিকা সর্দার।
অনামিকা
সর্দার।